Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামী দিনে মার্কেট কোন জায়গায় যেতে পারে। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা আমরা দেখলাম সে মার্কেটটা রীতিমতো ভোলাটাইল এবং লাস্ট যে এক্সপায়ারিটা ছিল সেন্সেক্সের সেটা এতটাই মিউটেড স্টেটে এক্সপায়ারি হয়েছে যে আজকের এক্সপায়ারিটা ভোলাটাইল হবে, এটা খুবই ন্যাচারাল ছিল। এবং আমার যে ভিউটা ছিল যে 25,500-র নিচে এক্সপায়ারি হবে বা 25,500-র কাছে এক্সপায়ারি হবে, তো এবং তার সাথে সাথে আমার যে ভিউটা ছিল সেটা ছিল নিউট্রাল টু বিয়ারিশ, রাইট? গতকাল যে কথাটা বলেছিলাম, তো সেই মতো আমরা আজকে যদি মার্কেটটা দেখি, প্রথম থেকেই 25,500-র কাছে ওপেনিং, তারপরে নিচেই নামলো মার্কেট, উপরে উঠলো, উপরে উঠে গিয়ে 25,500 টু 550-এর মধ্যে হিউজ লেভেল অফ ট্র্যাপিং এবং লাস্ট আওয়ারে এমন একটা ড্রাস্টিক্যাল ফল দেখালো যেটা একদম পুরোপুরি 25,400-র কাছে নিয়ে গিয়ে ক্লোজিং দিল। এই উইকের শুরু থেকে আমি যে রেঞ্জটা বলেছিলাম যে 25,550 থেকে 25,300, এই রেঞ্জের মধ্যে যদি আমরা আয়রন কন্ডোর বা এই টাইপ অফ স্ট্র্যাটেজি করি, আমরা কিন্তু এখান থেকে ভালো পয়সা বানাতে পারি এবং মার্কেট যথারীতি এই রেঞ্জের মধ্যেই থাকলো। এখন মাঝের মধ্যে যখনই এরকম উপরের দিকে শুট আপ হয় বা নিচের দিকে ডাউন হয়, সবসময় আপনারা ওপেন ইন্টারেস্ট চেক করবেন। ওপেন ইন্টারেস্ট চেক করলেই গেমটা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কোন ডিরেকশনে মার্কেট যাচ্ছে বা কি করতে চাইছে। আমি জেনারেলি এইভাবেই অ্যানালিসিসগুলো করি। যাই হোক, এখন যেটা বিষয় যে আজকের মার্কেটটা তো হলো, এরপরে যে অর্থাৎ আগামীকাল মার্কেট কোন জায়গায় যেতে পারে না পারে সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করি। তো প্রথম কথা হচ্ছে আমরা যে মান্থলি কন্ট্রাক্ট দেখছি, মান্থলি কন্ট্রাক্টে এই মুহূর্তে highest level of open interest দুটো জায়গায় রয়েছে, একটা হচ্ছে 25,000 আর একটা হচ্ছে 26,000। 25,500-র কাছে হাইয়েস্ট লেভেল অফ কল এবং পুট দুটোই রয়েছে, অর্থাৎ এই জায়গাটা স্ট্রং সাপোর্ট বা রেজিস্ট্যান্সের কাজ করতে পারে মান্থলি কন্ট্রাক্টে। আর যদি আমি 10ই জুলাইয়ের কন্ট্রাক্ট ওপেন করি তাহলে যেটা দেখতে পাচ্ছি 25,500 আপাতত স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্স। সুতরাং 25,500 আপাতত আমাদের কাছে একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে। আগামীকাল থেকে নেক্সট উইকে আমাদের যে ভিউটা হবে সেটা হবে সম্পূর্ণভাবে যতক্ষণ না 25,500-র এখানে ওপেন ইন্টারেস্টের অর্থাৎ কলের যে ওপেন ইন্টারেস্ট রয়েছে সেটা যতক্ষণ না ওয়াইন্ড আপ হচ্ছে ততক্ষণ অবধি আমাদের ভিউ নিউট্রাল টু বিয়ারিশ হবে। এটা যদি আগামীকাল হয়, আগামীকাল নিউট্রাল টু বিয়ারিশ থেকে আমি নিউট্রাল টু বুলিশে চলে যাব, যদি মার্কেট আওয়ারে আমার 25,500-র কাছে যে কল রাইটাররা আছে তারা যদি সরে যায়। আর যদি না সরে, ফ্রেশ যদি কল রাইটিং এডিশন হয়, তাহলে সেক্ষেত্রে আমরা এই জায়গাটাকে আবার স্ট্রংগেস্ট রেজিস্ট্যান্স হিসাবে দেখব এবং মার্কেটকে আমরা নিচের দিকের ভিউ নেব। ওকে, অর্থাৎ আমরা neutral to bearish type of ভিউটাই আমার ইন্ট্যাক্ট থাকবে। অ্যাকচুয়ালি এইভাবে যদি আপনি চিন্তাভাবনাগুলো করেন যে জিনিসটা হবে, আপনি অপশন চেনটাকে দেখে বা ওটার সাথে সাথে নিজের ভিউটাকে যদি পরিবর্তন করেন, তাহলে দেখবেন আপনার ট্রেডিংটা অনেকটা ইজি হয়ে যাবে। বিশেষ করে যারা অপশন সেলার আছেন এবং যারা স্ট্র্যাটেজি বেসড কাজকর্ম করেন। স্ট্র্যাটেজি বলতে আমি এখানে বিভিন্ন রকমের যে স্ট্র্যাটেজি হয়, আয়রন কন্ডোর, বাটারফ্লাই বা আমার যে মনে করুন ক্যালেন্ডার স্প্রেড বা এই টাইপ অফ স্ট্র্যাটেজি ওয়াইজ যদি আপনি কাজ করেন, পিসফুলি এখান থেকে পয়সা বিল্ড আপ করা যেতে পারে যদি আপনি এইভাবে গেমগুলোকে প্লে আউট করেন। যাই হোক, এটা তো গেল হচ্ছে মার্কেটের স্ট্রাকচার বা আগামীকাল কি হতে পারে সেই বিষয়টা নিয়ে বললাম। এরপরে একটা নতুন টপিক নিয়ে একটু ডিসকাশন করি, সেটা হচ্ছে ইউএস এবং তার সাথে সাথে ইন্ডিয়ার মধ্যে যে ট্রেড ডিল হচ্ছে সেই ডিলটা সম্পর্কে। আজকে যে নিউজটা পাওয়া গিয়েছে আপাতত, ইউএসের সাথে ভিয়েতনামের একটা খুব ভালো ডিল হয়েছে এবং সেই ডিলটার জন্য অটো এবং ব্যাংকিং সেক্টর ভিয়েতনামে তারা যথেষ্ট ভালো রকম একটা পজিটিভ জায়গায় গিয়ে পৌঁছালো এবং তাদের মধ্যে ডিল বা নেগোসিয়েশন মোটামুটি কমপ্লিট এবং সেখানে একটা উইন উইন সিচুয়েশন নিয়ে রাখা হয়েছে। নেক্সট, ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলেছেন যে এরপরে যে ট্রেড ডিলটা আসতে চলেছে সেটা ইন্ডিয়ার সাথে আসতে চলেছে এবং এই ডিলটা হতে চলেছে একটা বেশ বড় রকমের ডিল ফ্রম ইউএস পার্সপেক্টিভ। তো সেই দিক থেকে আমাদের ডিলটা যখন কমপ্লিট হবে তারপরে আমাদের এই বিষয়টা নিয়ে দেখতে হবে। বাট ইউএস গভর্নমেন্ট যেটা মনে করছে এটা একটা বেশ বড় রকমের ডিল বা মাল্টি মানে ট্রিলিয়ন ডলারের একটা বড় ডিল হতে চলেছে। সুতরাং আমাদের প্রত্যেকটা অ্যাসপেক্টকে ভেবে দেখতে হবে। এখানে আমাদের ডিফেন্সের কিছু জিনিসপত্র থাকবে, কারণ ইন্ডিয়া ইউএসের সাথে কী লেভেল অফ ডিফেন্স এগ্রিমেন্ট করছে বা এই ডিলে সেই সম্পর্কিত কিছু জিনিস থাকছে কি না সেটা একটু দেখতে হবে। সেকেন্ড হচ্ছে এগ্রিকালচারাল যে প্রোডাক্টগুলো বা ডেয়ারি প্রোডাক্ট নিয়ে আমরা যে কথাগুলো বলেছি আগের ভিডিওগুলোতে যে কথাগুলো বলেছি সেগুলোকেও ভেরিফাই করার ব্যাপার রয়েছে। তো সম্ভবত আগামীকাল বা খুব বেশি হলে এই উইকেন্ডের মধ্যে এই ডিলটা হয়তো চলে আসবে, কারণ 9 তারিখে ট্রাম্পের আলটিমেটাম ডেট আছে। তো দেখা যাক আলটিমেট কোন জায়গায় গিয়ে পৌঁছায়, বাট এটা একটা বড় ডিল হতে চলেছে, সেটা নিয়ে কোনো সন্দেহই নেই। বিশেষ করে আমাদের যে স্টিল সেক্টর, অটো সেক্টর এবং তার সাথে সাথে এগ্রিকালচারাল সেক্টর আছে এবং ফার্মা টু সাম এক্সটেন্ট, তো তার জন্য যথেষ্ট ইন্টারেস্টিং ডিল হতে চলেছে। এখন উইন উইন সিচুয়েশন থাকে কি না, নাকি ইউএসের দিকে পাল্লা ভারী থাকে, সেটা ডিলটা ডিসক্লোজ হলেই তারপরে বোঝা যাবে বা কী টাইপ অফ নেগোসিয়েশনস হচ্ছে। স্কট বেসনেট যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে আমরা খুব ক্লোজ চলে এসেছি ইন্ডিয়ার সাথে ডিলে, এবং তার সাথে সাথে আরেকটা যে বিষয় রয়েছে, তিনি বলছেন যে ফার্দার ডিসকাশন লেন্দি করার কোনো মানে হয় না, মানে প্রত্যেকটা কান্ট্রির উদ্দেশ্যেই বলছেন যে ডিসকাশন লেন্দি করার কোনো মানে হয় না, আমরা ডিসকাশনগুলো যতটা সম্ভব ন্যারো করে এরপরে তাড়াতাড়ি ডিসকাশনগুলো শেষ করতে হবে, because 9th-এর যে ডেডলাইনটা আছে সেটা যথেষ্ট কাছে। তো যাই হোক, দেখা যাক, এইটাই হচ্ছে আপাতত সিনারিও। মার্কেটে নতুন কোনো বড় লেভেল অফ নিউজ কিছু নেই। কিছু কিছু স্টক যেগুলো লাইফ টাইম হাই রয়েছে সেই সমস্ত স্টকগুলো যথেষ্ট ভালো র্যালি করছে। আজ থেকে প্রায় 4-5 মাস আগে আমি একটা স্টকের কথা বলেছিলাম আপনাদেরকে, অ্যাস্ট্রা ডিএম। তো অ্যাস্ট্রা ডিএমের আজকে যদি আমরা প্রাইস দেখি, আমি যে লেভেলে বলেছিলাম সেই জায়গা থেকে মোটামুটিভাবে এখন লাইফ টাইম হাই গিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং অলমোস্ট 50 to 60%-এর কাছাকাছি রিটার্ন। তো এই টাইপ অফ স্টকগুলোর দিকে যদি আপনি নজর রাখতে পারেন বা এগুলোকে যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন, তাহলে এই জায়গাগুলো থেকে আপনি প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। 6 মাসে 50% return is very big thing, right? তো এইভাবে আপনাকে স্টক অ্যাকচুয়ালি সিলেক্ট করতে হবে এবং স্টক সিলেকশন যখনই করবেন, ফর এক্সাম্পল Swing trade ইত্যাদি ইত্যাদির জন্য সবসময় মেথড অ্যাপ্লাই করার চেষ্টা করুন, বা কী টাইপ অফ স্টককে আপনি সিলেক্ট করছেন, কেন করছেন, কি মার্কেট কন্ডিশনে করছেন, এইগুলোর ওপর বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন বা ফোকাস থাকার চেষ্টা করুন। প্রাইস ডেফিনেটলি হিস্টোরিক্যাল প্রাইস দেখতে হবে, বাট হিস্টোরিক্যাল প্রাইসকে অতটাও গুরুত্ব দেওয়ার কোনো মানে হয় না আমার যেটা মনে হয়। তার থেকে যদি আপনি Swing trade করতে চান তাও আপনাকে বিজনেস, মোমেন্টাম, সেক্টর এই সমস্ত বিষয়গুলোর দিকে নজর রেখে স্টক সিলেকশন করুন, definitely you will win the game. যাই হোক, আজকের ভিডিওটাকে আর অহেতুক দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.